আমি তোমাকে কেন বলবো আমার বাড়ি গোছাই আমি তাকে কেন বলতে যাব আজ আমি ইচ্ছে মতো ফুলগুলো তুলি যে শুন শুনছ কিছু তো শুনছি না যে শোনো না হল না আচ্ছা দেখি তাকে আমার গানে জাগাতে কি না পারে কিনা

আরামেতে ফুল রবা গানে গো ফুল ¡Gracias! I go. Con...

I do হয়ে গেছে poured… yeah,